আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এমন একটি শহরের গল্প যা ইসলাম, খ্রিস্টান ও ইহুদি এই তিন ধর্মের হৃদয়ে বসে আছে। শহরটির নাম জেরুজালেম। ইসলাম ধর্মে জেরুজালেম। ইসলাম ধর্মে জেরুজালেম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। মসজিদুল আকসা বা আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্র স্থান, যা এই জেরুজালেমেই অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে এখান থেকে আসমানে উঠেছিলেন। প্রথম কেবলা হিসেবেও, মুসলমানদের প্রথম কেবলা হিসেবেও ধরা হয় এই ইসলাম ধর্মের জেরুজালেম বা মসজিদুল আকসা। এই দিক হয়ে পূর্বে, কাবা শরীফের পূর্বে এই দিক হয়ে মুসলমানেরা নামাজ পড়ত। খ্রিস্টান ধর্মে জেরুজালেম যীশুখ্রিস্টের জীবন, মৃত্যু ও পুনরুত্থানের শহর মূলত এই Jerusalem. Church of the Holy Sepulchre বিশ্বাস অনুযায়ী যিশুর কবর মূলত এইখানেই অবস্থিত। ইহুদি ধর্মে জেরুজালেম সলোমনের মন্দির, ওয়েস্টার্ন ওয়াল ও জিউসদের ঐতিহাসিক ও আধ্যাত্মিক রাজধানী মূলত এই জেরুজালেম। এটি মূলত তাদের বিশ্বাস মতে এটা তাদের প্রমিস ল্যান্ড, যেই ল্যান্ডের প্রমিস তাদেরকে করা হয়েছিল বা ওয়াদা দেওয়া হয়েছিল যেই ল্যান্ড তাদের। এই জন্য প্রতিটি ইহুদিদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর এবং অত্যন্ত ধর্মীয়ভাবে এর তাৎপর্য অনেক। ধর্মীয় বিরোধ ও রাজনৈতিক প্রেক্ষাপট। ইসরায়েল ও ফিলিস্তিনির দ্বন্দ্ব মূলত এই জেরুজালেম শহরকে নিয়েই, যা মূলত মুসলমান এবং ইহুদিদের মধ্যে শতবর্ষের শতবর্ষ বললে ভুল হবে, এটা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই এই শহর নিয়ে দ্বন্দ্ব। আন্তর্জাতিক রাজনীতি এবং ধর্মীয় উত্তেজনার কেন্দ্রবিন্দুতে সবসময় থাকে এই শহর জেরুজালেম। জেরুজালেম শুধু একটি শহর নয়, এটি বিশ্বাস, ইতিহাস আর আবেগের প্রতিচ্ছবি। আপনি কি ভাবেন, কোন দৃষ্টিকোণ থেকে আপনাকে বেশি ছুঁয়েছে এই শহরটি? মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Güzel gözüküyor.